সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিডি পিপলস নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ময়মনসিংহের নান্দাইল উপজেলার মুসল্লি নয়াপাড়া মেসারকান্দা এমদাদুল উলুম হাফিজিয়া মাদ্রাসার প্রাঙ্গণে। দর্শক, আমাদের সাথে উপস্থিত আছেন এই মাদ্রাসার হিফজ বিভাগের শিক্ষক হাফেজ আবুল হোসেন সাহেব। আমরা আপনাদেরকে দেখাবো আজকে ছাত্রদের কাগজ দিয়ে তৈরি একটি হস্তশিল্প। ছাত্ররা কাগজ দিয়ে বাইতুল বাইতুল্লাহ শরীফের আদলে একটি মসজিদ তৈরি করেছেন এবং অত্র প্রতিষ্ঠানের একটি পরিকল্পিত ভবন তারা নির্মাণ করেছেন কাগজ দিয়ে। এই হস্তশিল্পটি আপনাদেরকে দেখাবো। তো এর আগে আমরা সংক্ষিপ্ত কথা শুনবো যে এটা তৈরি করতে গিয়ে কতটুকু সময় লেগেছে এবং এই ব্যাপারে পরামর্শ আমরা জানবো যে এটা বানাতে গেলে কি কি উপকরণের প্রয়োজন পড়বে, এ ব্যাপারে আমাদেরকে জানাবেন অত্র মাদ্রাসার হিফজ বিভাগের শিক্ষক হাফেজ।
লাগছে দশ দিন। দিনের বেলা কাজ করতে পারি নাই, রাতের বেলায় কাজ করছি। রাতের বেলা মাহফিলের কাজ, দিনের বেলা মাহফিলের কাজ শেষ করে রাতের বেলায় কাজ করছি। তার লগে আমার সাথে আছেন আমার ছাত্র ইজাজুল, আরও সিয়াম, অনেকেই ছিল। তো তারপরে এটা আমাদের লাগছে কার্টুন, তারপরে আইকা, গাম, সোফা গ্লু, তারপরে কার্টুন তো বললামই, তারপরে স্টিকার, এইসব দিয়ে নিয়ত করছিলাম যে হলে আমি এটা বানাবো। গত বছরও একটা বানিয়েছিলাম, তো এই বছর নিয়ত করছি আমি বানাবো।
সাথে উপস্থিত আছেন অত্র মাদ্রাসার আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি মুফতি মাসুম কবির মাজেদি। ছাত্রদের সম্পর্কে তার পক্ষ থেকে সংক্ষিপ্ত।
আজকে এই মাদ্রাসায় বাৎসরিক মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মাহফিলকে কেন্দ্র করে পুরো এলাকায় আনন্দ বিরাজ করতেছে। যাদের যারা আত্মীয় স্বজন আছে সকলে আসতেছে। এই মাহফিলকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য এলাকার সর্বস্তরের মানুষ মেহনত করে যাচ্ছেন। বিশেষ করে এই এমদাদুল উলুম হাফিজিয়া মাদ্রাসার ছাত্র ভাইয়েরা যারা আছেন তারা দিন রাত মেহনত করে আপনাদের সামনে সুন্দর একটি জিনিস উপস্থাপন করেছেন। আমি আশাবাদী আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে এই আয়োজনের ক্ষেত্রে, এই মসজিদ বানানোর ক্ষেত্রে যারা মেহনত করেছেন, হাফেজ ইজাজুল ইসলাম, হাফেজ সিয়াম, আরও অন্যান্য ছাত্র ভাইয়েরা মেহনত করেছেন, তাদের জন্য দোয়া করবেন। এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। এই প্রতিষ্ঠানের সাথে যারা যেভাবে জড়িত আছে সকলের জন্য দোয়া করবেন। বিশেষ করে আজকের এই মাহফিলকে সৌন্দর্যমণ্ডিত করার জন্যে যারা যেভাবে সহযোগিতা করতেছেন, অনেকে আর্থিকভাবে সহযোগিতা করতেছেন, কেউ মেধা দিয়ে সহযোগিতা করতেছেন, পরামর্শ দিয়ে, যারা যেভাবে সহযোগিতা করতেছেন সকলের সহযোগিতাকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আরো একজন অত্র এলাকার বরেণ্য আলেম মাওলানা আজিজুর রহমান ফয়সাল সাহেবের কাছ থেকে সংক্ষিপ্ত অনুভূতি জানার চেষ্টা করব যে ছাত্রদের উদ্দেশ্যে।
এই
দীর্ঘদিন শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যিনি মাদ্রাসার সভাপতি এবং এই মাহফিলের সভাপতি ছিলেন, আমরা আমার শ্রদ্ধেয় উস্তাদ মরহুম হজরত মাওলানা আব্দুল হাই সাহেব, আল্লাহ তাআলা জান্নাতে উচ্চ মাকাম দান করুক। যারা এই এমদাদুল উলুম হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের এই কাজ করেছে, আমি তাদের জন্য দোয়া করি এবং সকল জনগণ যারা আছে সকলেই তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাদেরকে হাফেজ এবং আলেম হিসেবে কবুল করে এবং এই মাদ্রাসার মাহফিল আল্লাহ তাআলা যেন সুন্দরভাবে শেষ করে, এই দোয়া নিয়ে আমি ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত অনুভূতি শুনছিলাম অত্র মাদ্রাসার শিক্ষক, সভাপতি এবং স্থানীয় ওলামা একরামের কাছ থেকে। মাদ্রাসাটি মূলত উপস্থিত আছে এটা ময়মনসিংহের নান্দাইল উপজেলার মুসুরি নয়াপাড়া মেসারকান্দা এলাকায়। এই যে হস্তশিল্পটি আপনারা দেখেছেন, এটি তৈরি করতে গিয়ে যা যা উপকরণ লাগে তা বলেছেন অত্র মাদ্রাসার শিক্ষক মহোদয়। এছাড়াও যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, কারো এটা বানানোর জন্য কোনো পরামর্শের দরকার হয়, আমরা ভিডিওতে নাম্বার অ্যাড করে দিব, সেখান থেকে আপনারা ফোনে কথা বলে পরামর্শ নিয়ে তৈরি করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। Zubair Ahmad Jewel, B D People's News.